আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দূরে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে সকাল সকাল দেখলেন তো জানালা খুলে দিলাম, তারপর এই যে শাক, এগুলো হলো মটরশুঁটির শাক। আপনার ভাইয়া এই শাকগুলো নিয়ে এসেছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় শাকগুলোর মধ্যে বেশিরভাগই নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি একটু দেখে নিলাম, এরপর শাকগুলো বেছে নিব। আর বেছে নিয়ে যে ফলাফল হলো তাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমি শাকগুলো এখন বাছতে শুরু করছি, কারণ এই শাকের প্রায় অর্ধেকের বেশি নষ্ট বের হয়েছে। তো যেটুকু বের হয়েছে ততটুকু শাকই আমি বেছে নিয়ে নিব। তো এখন আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমি একটি কথা বলে নিব, আমার সেই পুরনো আবদার। আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তখন যদি আমি যখনই ভিডিও দিব যাতে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আর আপনি সেটা আপনার নিজের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারেন। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার ভিডিওর টাইটেল হচ্ছে বুদ্ধিমতী বউ পাওয়া পুরুষের জন্য সৌভাগ্য। এটা আমি থাম্বনেলে ব্যবহার করেছি আর টাইটেল হিসাবে দিয়েছি হিসাব ও বুদ্ধি করে চললে আমার সংসারে কিন্তু অভাব নেই, কারণ আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে চলি। শুধু যে সঞ্চয় করতে পারি তা না, বুদ্ধি করে চলে সঞ্চয়ের পাশাপাশি সংসারের অভাবটাও দূর করতে পারি। তো এখন আসি আমার ভিডিও বিষয়ে কথাবার্তায়। এই যে দেখুন কিছু গাছ, এগুলো ইনডোর প্লান্ট। এগুলো আমি একটু হালকা রোদ এসেছে আমার ডাইনিংয়ে, সেখানে দিয়ে দিচ্ছি, কারণ এই গাছগুলোর সপ্তাহে একদিন রোদে দিতে হয়, আমরা জানি। আমিও ঘরের মধ্যে এদেরকে রোদে দিই, বাইরে দিই না। তো সেই কাজটি এখন আমি করে নিচ্ছি।
এই গাছগুলো এত ভালো, মানি প্লান্টটা বেশি ভালো, দেখতে যেমন সুন্দর তেমন ঘরের মধ্যে থাকলে সহজে মারা যায় না, শুধু পানিটা চেঞ্জ করে দিলেই হয়। পরে কোনো একদিন আপনাদের সাথে এ বিষয়ে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে কি নিয়ে এসেছে। আজকে আমার বাসায় তিনটা সোনালি বা পাকিস্তানি মুরগি আর একটি আনা হয়েছে ব্রয়লার মুরগি। আমার যেসব আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বাসায় মাংসের পরিমাণ একটু বেশি চলে, এই কারণেই মুরগি গরু যেটাই বলেন একটু বেশি পরিমাণে কেনা হয়। তো আজকেও এই যে এতগুলো জিনিস নিয়ে এসেছে। তো এখন আমি আমার টাইটেল নিয়ে কিছু কথা বলি। আসলে এই হিসাবটা কি? হিসাবটা কিন্তু আমাদের গৃহিণীদেরই করতে হয়। এই যে এখানে এতগুলো মুরগি নিয়ে এসেছে, আমি যদি ইচ্ছা করি সবগুলো রান্না করতে পারি, আপনাদের ভাইয়া কিছুই বলবে না। কিন্তু আমি তো সেটা করব না, আমি একটু বুদ্ধি করে হিসাব করেই চলবো। আর এই মুরগিগুলো আমি ঠিক সেভাবেই আমার প্রয়োজন চাহিদা অনুযায়ী হিসাব করে রেখে দেব ফ্রিজে, যাতে আমার মাসটা ভালোভাবে চলে যায়, পাশাপাশি অতিরিক্ত অর্থও যেন খরচ না হয়। এইভাবে চলি বলেই সংসারে অভাব হয় না, অনাবিল সুখ থাকে আর নিজের শখ ইচ্ছা সবগুলোই পূরণ করতে পারি। আর আমি বলবো আমার আপুরাও তো এইভাবেই চলে। আমার কত আপুর ভিডিওতে দেখি তারা কিভাবে হিসাব করে মাসের শেষে হাজার হাজার টাকা জমা করে। তা আমি তাদের এই উৎসাহমূলক ভিডিওগুলো খুবই পছন্দ করি যে আমার আপুরা অনেক ভালো করছে, আমি হয়তো নগণ্য, তেমন কিছু ভালো করতে পারি না, তবুও যেসব আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তা এখন কথা বলতে বলতে একটু ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম, যে কাজটা প্রতিনিয়তই করে থাকি। আর অফ ক্যামেরায় আজকে রান্নাবান্না করেছি, আপনাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করিনি, কারণ প্রতিদিন রান্নাবান্না শেয়ার করলে আপনাদেরও ভালো লাগবে না, আর আমারও সেটা দেখাতে ভালো লাগবে না। তাই আজকে কি কি রান্না করেছি সেটা এখন আমি ডাইনিংয়ে একদম সার্ভ করব খাওয়ার জন্য, আর আপনাদের সাথে একটু শেয়ার করব। আজ দুপুরে আমার বাসায় রান্না হয়েছিল যে আইটেমগুলো, তার বেশিরভাগ আইটেমই ছিল গতকালকের, কারণ আমি আমার গত ভিডিও, এর আগের ভিডিও প্রায় প্রতিটাতেই বলি যে বেঁচে যাওয়া খাবারগুলো আমি চেষ্টা করি নিজে খেয়ে নিতে, না ফেলে দিতে, কারণ দ্রব্যমূল্যের এই বাজারে যদি আমরা এইভাবে অপচয় করি তাহলে যে যতই বড়লোক হোক একদিন না একদিন তাকেও ফকির হতে বাধ্য হতে হবে।
এই জন্য আমি বেঁচে যাওয়া খাবারগুলো যতটুকু পারি নিজে খাই আর আমার বাসার খালাকে দিই। আর আপনাদের ভাইয়া বা আমার ছেলে ওরা খায়, কিন্তু ওরা খেলে ওই গোশটা খাবে, ডালটা খাবে, এছাড়া সবজি বলেন, বাসি তরকারি, মাছ এগুলো খেতে চায় না, যেহেতু ছেলে মানুষ বুঝতেই তো পারেন। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম। আজকে দুপুরে এই সাদামাটা খাবারটা খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর সেই খাবারের মধ্যে ছিল, দেখুন আমার আপু ভাইয়ারা, এই যে এখনই দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে আমার প্রিয় বেগুন চপ বা বেগুন ভাজি, আমরা যে যেটাই বলি। এটার রেসিপি তো আমি দেখিয়েছি এর আগে। আর করেছিলাম এই যে বড় মাছ ভাজি, এটা গতকালকে বের করে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আজকে ভাজি করেছি। আর এই সেই মুরগি, আপনাদের ভাইয়া যে তিনটা মুরগি এনেছিল সেখান থেকে আমি একটি পাকিস্তানি বা সোনালি মুরগি রান্না করেছি, কারণ আমার ছেলের গোশ লাগে এই কারণে। আর করেছিলাম ডিম ভুনা। ডিমটা অনেকদিন রান্না করা হয় না, তাই আজকে ডিম ভুনাটা করে নিয়েছিলাম। আর ছিল এই ডাউল, ডাউলটা হচ্ছে গতকালকে। হ্যাঁ, গতকালকে আমি সবজি ভাজি করেছিলাম, মুরগি করেছিলাম আর এই ডাউল করেছিলাম। সেই ডাউলটাই আজকে খেয়ে নিব, কারণ আমি তো বলেইছি আমি গতদিনের খাবার ফেলি না, যতখানি চেষ্টা খেয়ে ফেলি। এই দিয়ে আজকে দুপুরে আমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে। আর আমি যেহেতু খাওয়ার পর ভয়েস দিচ্ছি, খুবই মজা হয়েছিল প্রতিটি আইটেম, খুবই তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছি। তা এখন আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমি আবার বলবো, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমি যদি আমার এই ভিডিওতে কোনো কথা বা কোনো কাজ কোনো ভুল করে থাকি বা কারো মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। কারণ আপনাদের ভালোবাসা, দোয়া, শুভকামনা ছাড়া আমার পক্ষে সম্ভব না এই প্ল্যাটফর্মে টিকে থাকা। আমরা সবাই জানি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে একে অপরকে ভালোবেসে তারপর এগিয়ে যেতে হবে। তা এখন এটা হচ্ছে বিকালবেলায় আপনাদের ভাইয়া কিছু খাবার নিয়ে এসেছিল, আমি সেটাই গুছিয়ে নিচ্ছি, কারণ সবসময় ঘরে নাস্তা বানাতে ভালো লাগে না। আর যেহেতু বাহিরের খাবার ছেলে খুব পছন্দ করে, এই জন্য বেশিরভাগই চেষ্টা করা হয় যে একটু ওকে খুশি রাখার জন্য আনা।
আমরাও খাই, শুধু ও খায় না, আমরাও খাই। তো এখানে তো দেখতেই পেলেন স্যান্ডউইচ, তিনটা স্যান্ডউইচ নিয়ে এসেছে। আর এগুলো হলো পাউরুটি, যেহেতু ভোরবেলা আমরা চা খাই, আপনার ভাইয়া খায় ওর জন্য। আর টোস্ট বিস্কিট আমার ফেভারেট। আর ছিল ড্রাই কেক বাসায় নাস্তা দেওয়ার জন্য মেহমান আসলে। ছিল ক্রিম রোল, আর তার সঙ্গে নিয়ে এসেছি, আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো একটি ফ্রুটস কেক। তো এই কেকটাও খুব মজার, কেকটা খাওয়া হয় সবসময়ই। এখন আমি যেহেতু চা বানাবো তাই কেক আর স্যান্ডউইচটা একদম প্লেটে নিয়ে নিলাম, যে এখন টেবিলে দিয়ে দিব, এই জন্য রেডি করে নিচ্ছি। তো এই খাবারগুলো দিয়েই কয়েকদিন হবে, আবার কিনতে হবে, সবারই লাগে এইভাবেই। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।